যেটা ছিল আগের মামলা ছিল যদি ট্রাস্টে কোনো যদি কোনো কে ক্ষতিগ্রস্ত করে থাকে যদি ট্রাস্টে তস্তর করে থাকে ট্রাস্টের মামলা হবে সেটা আগের মামলার সিদ্ধান্ত তো কেস এখানে ওর ট্রাস্ট যে মুহূর্তে আপনি দান করবেন ট্রাস্টে ট্রাস্টের সম্পত্তি ট্রাস্ট যদি কোনো মিস ইউজ হয় সেই ট্রাস্ট অনুযায়ী মামলা হবে বিচ ট্রাস্টের জন্য দুদিকে মামলা তো হবে না সেটাই স্মরণ করে দিয়ে আমরা বলেছি যে আগের মামলাটার মতোই তখন অগ্রণ ট্রাস্ট ছিল এবং ট্রাস্টের দায় দেয় তুইটা দুধুকের কোনো নাথিং জুতো সেটাই বলেছে ট্রাস্ট চাইনে ট্রাস্ট করে দেয় ট্রাস্টে টাকা যদি ট্রাস্ট তো শত সারা দেশে লক্ষ লক্ষ ট্রাস্ট আছে তো ট্রাস্টে যদি মিসইউজ হয় যদি বুদুকের নাথিং জুতো সরকারের না সরকারের কোনো কাজ দেয় দাই এখানে ট্রাস্ট চাইনে যদি মানে আপনার বিচার হবে এবং আর এখানে কোন কোন অর্থ হতে নাই আমাদের টাকায় আমরা জায়গা কিনছি হ্যাঁ এটা আর্দ্রতা কী আছে অনেক দিন পরে ন্যাভিজে বেরিয়েছে কিন্তু অনেক হেরাস হয়েছে বেগম খালি অনেক হরের সম্মুখীন হয়েছে তার এই বয়সে বয়সে বীরকুদ্ধ থাকতে হয়েছে এবং আবার এবং এই আপনার হাসপাতালে জেলে থাকা অবস্থায় তার সুচিকিৎসা হয়নি যার জন্য বেগম খালেদ দেওয়ার সুস্থ বেগম খালেদিয়া জেল ঢুকলেন হেঁটে বেরোয় সব উইল চেয়ারে বেরোতে হয়েছে তারপর দেখেন কত প্রতিনিশ্ব এবং তাকে চিকিৎসা করতে দেয় না বিদেশে পরবর্তী সরকার এবং দুর্যোগ আপিল করলো সে আপিল আজ ছিল সেখানে আমাদের বক্তব্য ছিল এটা প্রাইভেট ট্রাস্ট এবং বিএনপির নিজস্ব টাকা দিয়ে প্রাইভেট টাকা দিয়ে জমিটা কেনে হয়েছে ট্রাস্টের নামে ব্যক্তিগত কোনো নাথিং টু ডু সরকার কোন টাকা ইনভলভ না রাষ্ট্রের কোনো টাকা ইনভলভ না তারপরে এই মামলা কিন্তু আওয়ামী লীগ সরকার দুদ্যোগে ব্যবহার করে এই মামলা করেছে বেগম খালেদের জন্য যদি মামলাটা সত্য হতো কারেক্ট হতো তাহলে চাইল করতে লাগতো না বিচার করতে লাগতো বিচার করতে অনেকদিন সময় নিচ্ছে অনেকদিন সময় নিচ্ছে মিথ্যা মামলা সাজাবে হবে এবং যারা সে কারিগর ছিল এই মিথ্যা আমলার বেগম খালেদের তারকের বিরুদ্ধে মিথ্যা হামলার কারিগর ছিল ইঞ্জিনিয়ার ছিল তারা তো পলাতক এখন লয়ার পালাবে লয়ার তো আইনের কাজ করবে কারণ তার রাজ যারা আইনজীবীর বাইরে গিয়ে সরকার রাজ রাজশাহ বাস্তবের জন্য দ্রুতকে ব্যবহার করেছিল কাজলকে ব্যবহার করেছে বলে বেগম খালেদাকে সে আমাদের সাথে দেওয়া হয়েছে কিন্তু এখন হাইকোর্ট ডিভিশন আপিলে সে তেমন খালাত দিয়েছে এবং সুপ্রিম আব্লু সুপ্রিম কোর্ট আবুল ডিউশনের সে এই সেই খালাহাদের ভয় লিখছে আমরা আল্লাহ তাল আদাল আল্লাহ তালুকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যেরকম খালে রেস্ট একটা মিথ্যা হামলায় যার যে চ্যারিটেবল টাচ নামে অভিহিত সেই টার্চ মামলায় তাকে সাধ্য দেওয়া হয়েছিল মামন্ন হাইকোর্ট সেমনে তাকে খালাত দিয়েছেন এবং সাক্ষী পর্যালোচনা করেছে কোনো অপরাধ প্রমাণিত করতে পারেনি যেটা হাইকোর্ট ডিভিশন উনি জাজমেন্টে বলেছেন আবুল সেই জাজমেন্টটা বোহাল লাগছে অর্থাৎ বেগম খালেদিয়ার বিরুদ্ধে সরকার কোর্ট সরকার খালাসির বিরুদ্ধে সরকার এবং দুদক করতে দুটি আজকে আপিল করেছিল দুটো মামলাতেই আপনার হাইকোর্টের তাদের বোহাল লাগছেন বেগম খালেদিয়ার যে তাকে অ্যাকুইজল দিয়েছে খালার দিয়েছে সাদা এটা সাদা বাতিল করেছে সে বোয়ার লাগছে অর্থাৎ বেগম খালেদ এখানে যেতেছেন এবং দুর্দের আপিল না রিজেক্ট করেছে ডিসপিস করেছে